প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে দ্বিতীয় অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের ২ নং সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। সৃজনশীল প্রশ্ন ২। শান্তা ময়মনসিংহ অঞ্চলের একটি ভিন্ন নৃগোষ্ঠী পরিবারের সন্তান। অন্তরা শান্তার সাথে ময়মনসিংহে তার বাড়িতে বেড়াতে যায়। সে দেখল শান্তার বাবা শান্তার মায়ের সাথে বসবাস করে। শান্তা অন্তরাকে জানালো যে সে পরিবারের ছোট কন্যা হওয়াতে বিয়ের পরও এ বাড়িতে থাকবে এবং সমুদয় সম্পত্তির মালিক হবে। শান্তারা একসময় গাছপালা, সমুদ্র, পাহাড় ইত্যাদির পূজা করত। এখন তারা টিভি দেখে। তাদের এলাকায় রাস্তাঘাটের উন্নতি হয়েছে। তাদের নৃগোষ্ঠীর মানুষেরা এখন ব্যাপকভাবে পড়ালেখা শিখছে, ফলে তাদের খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ ইত্যাদির পরিবর্তন এসেছে। প্রশ্ন ক, গোপী নাচ কোন নৃগোষ্ঠীর উৎসব? প্রশ্ন খ, বৈসাবি বলতে কি বোঝায়? গ, শান্তা কোন নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত? উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করো। এবং ঘ, শান্তার মতো অন্যান্য নৃগোষ্ঠীর মানুষের জীবনযাত্রায় পরিবর্তন এসেছে, বক্তব্যটি বিশ্লেষণ করো। তাহলে চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, গোপীনাচ কোন নৃগোষ্ঠীর উৎসব? এর উত্তর হবে, গোপীনাচ ক্ষুদ্র নৃগোষ্ঠী মণিপুরীদের উৎসব। সাধারণত এ নৃত্য হয় সকালে। রাধাকৃষ্ণের উদ্দেশ্যে এ নৃত্য যারা করে, প্রথমে তারা মণ্ডপে গোল হয়ে গোপী ভোজন করে। গোপী ভোজন হল বিভিন্ন সবজি দিয়ে রান্না করা তরকারি এবং ভাত। দ্বিতীয় প্রশ্ন, বৈসাবি বলতে কি বোঝায়? বৈসাবি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এলাকায় প্রধান তিনটি প্রধান ক্ষুদ্র নৃগোষ্ঠীর সমাজের বর্ষবরণ উৎসব।
এটি তাদের প্রধান সামাজিক অনুষ্ঠানগুলোর একটি। এই উৎসবটি ত্রিপুরাদের কাছে বৈষ্ণব বা বৈশু বা বাইশু, মারমাদের কাছে সাংগ্রাই এবং চাকমা ও তঞ্চঙ্গ্যাদের কাছে বিজু নামে পরিচিত। বৈশাখী নামকরণও করা হয়েছে এই তিনটি প্রধান উৎসবের প্রথম অক্ষরগুলো নিয়ে, অর্থাৎ বই দিয়ে বৈশু, সা দিয়ে সাংগ্রাই এবং বি দিয়ে বিজু। অর্থাৎ এই তিনটি শব্দের সম্মিলিত রূপই হচ্ছে বৈশাখী। তৃতীয় প্রশ্ন ছিল, শান্তা কোন নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত? উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করো। শান্তা গারো ক্ষুদ্র নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত। গারোদের সমাজ মাতৃসূত্রীয়, তাদের সমাজের মাতা হলেন পরিবারের প্রধান। সন্তানেরা মায়ের উপাধি ধারণ করে। পরিবারের সর্বকনিষ্ঠ কন্যা পরিবারের সমুদয় সম্পত্তির উত্তরাধিকার লাভ করে। গারো পরিবারের পিতা সংসার ব্যবস্থাপনার দায়িত্বে থাকে এবং বিয়ের পর স্ত্রীর বাড়িতে বসবাস করে। গারো সমাজের মূল রয়েছে মাহারি বা মাতৃগোত্র পরিচয়। তাই মেয়েরা বিয়ের পর নিজের বাড়িতে বসবাস করে। উদ্দীপকে দেখা যায় শান্তার বাবা তার মায়ের বাড়িতে বসবাস করে এবং তাদের ছোট সমাজে ছোট মেয়েদের বিয়ের পর তাদের কর্তৃত্ব এবং পরিচয় পরিবার দ্বারা পরিচালিত হয়। পরিবারের ছোট কন্যা বিয়ের পর মায়ের বাড়িতে থাকবে এবং সমুদয় সম্পত্তির মালিক হবে। সর্বশেষ প্রশ্ন ছিল, শান্তার মতো অন্যান্য নৃগোষ্ঠী মানুষের জীবনযাত্রায় পরিবর্তন এসেছে, বক্তব্যটি বিশ্লেষণ করো। সান্তাদের নৃগোষ্ঠীর মতো অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠী মানুষের জীবনযাত্রায় পরিবর্তন এসেছে। উদ্দীপকে সান্তার পরিবার একসময় গাছপালা, সমুদ্র, পাহাড় ইত্যাদির পূজা করত। বর্তমানে তারা টিভি দেখে। তাদের এলাকার রাস্তাঘাটের অনেক উন্নতি হয়েছে। সান্তারা গারো নৃগোষ্ঠীর এক অন্তর্গত। তাদের মতো অন্যান্য নৃগোষ্ঠীর লোকেরাও তাদের জীবনযাত্রায় পরিবর্তন ঘটাচ্ছে। পূর্বে কৃষিতে তারা জুম চাষ ব্যবহার করলেও বর্তমানে আধুনিক কৃষি পদ্ধতি ব্যবহার করছে। অনেকে ট্রাক্টর ও কলের লাঙল দিয়ে জমি চাষ করছে। ক্ষুদ্র নৃগোষ্ঠীর লোকেরা তাদের নিজস্ব উৎসব পালন করত। বর্তমানে তারা টিভি দেখে বিভিন্ন সাংস্কৃতিকের সাথে পরিচিত হয়। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীরা যেখানে বসবাস করে সাধারণত পাহাড়ি অঞ্চলে রাস্তাঘাটের ব্যাপক উন্নতি হয়েছে। শিক্ষা কার্যক্রমে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সম্পৃক্ততা বেড়েছে, তাই তাদের ঐতিহ্যবাহী খাওয়া দাওয়া ও পোশাক পরিচ্ছদ ক্রমান্বয়ে পরিবর্তন করার মাধ্যমে তাদের জীবনযাত্রার উন্নতি ঘটাচ্ছে। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায়, সান্তাদের মধ্যে অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীরাও তাদের জীবনযাত্রায় ব্যাপক পরিবর্তন আনতে সক্ষম হয়েছে। এই ছিল উদ্দীপকের চারটি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো।
এরই সাথে এই অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাস এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।